আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছে।
ভালো আছেন। নাম কি?
মরিয়ম।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে আপনার?
আমার মা আছে আর ছোট একটা বোন আছে।
মা আর ছোট বোন আছে।
হুম।
বাবা নেই?
না, বাবা নাই, বাবা আর একটা বিয়া কইরা চইলা গেছে।
তা আপনি বিয়ে করে চলে যেতে পারলেন না?
হ্যাঁ।
আপনিও বিয়ে করে চলে যাইতেন।
না ভাই, আমার আম্মাটা অসুস্থ, আম্মাটারে রাইখা কেমনে যাবো, এর জন্য অনেক কষ্ট পাইয়া প্রতিবেদনের সামনে আইছি।
হুম। এত কষ্ট দিছে কারা আপনারে?
যদি
হ্যাঁ, এত কষ্ট দিছে কারা আপনারে?
এখন এত কষ্ট, এখন আম্মাটা অসুস্থ, কাম করতে পারে না, আমি বাসা বাড়িতে কাম কাজ কইরা সংসার চালাই ভাইয়া।
হুম। সংসার চালান। কোন জায়গায় থাকেন?
নবীনগর থাকে।
বাড়িঘর কোন জায়গায়?
দেশের বাড়ি আছিল ময়মনসিংহ।
এখন নাই বাড়ি?
না।
ও, এখন ভাড়া থাকেন না?
নাই।
এখন ভাড়া থাকেন বলতেছি, এখন ভাড়া থাকেন।
হ্যাঁ, এখন ভাড়া থাকে।
আচ্ছা, ছোট বোন না ভাই?
ছোট বোন।
ছোট বোন।
হুম।
ও, লেখাপড়া করাচ্ছেন ছোট বোনকে?
না ভাইয়া, লেখাপড়াই করাইতে পারি না ঠিক মতন, সংসারটাই চালাইতে পারি না ভাইয়া।
আপনি করছিলেন একটু লেখাপড়া করছেন একটু?
কি? না, করি নাই।
ও, এখন তাহলে কাজ কাম করেন কি?
ঠিক মতন খাইতেই পারি না, লেখাপড়া কেমনে করবো?
কাজ কাম কি অন্য মানুষের বাড়ি করেন?
হ্যাঁ, বাসা বাড়িতে কাম করি।
ও, তো প্রতিবেদন আসছেন কি জন্য?
প্রতিবেদনে আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাই, যদি সাহায্য সহযোগিতা করে আমার পাশে থাকে আর দায়িত্ব নেয়, তাহলে আল্লাহর রহমতে বিয়া শাদী করবো,
হুম। এর আগে বিয়ে, আপনি যেখানে থাকেন ওখানে বিয়ে শাদীর জন্য আসে না?
এইটাই আশা ভাই। আসে বিয়া শাদীর জন্য আসে, যৌতুক চায়, যৌতুকের অভাবে খাইতেই পারি না ঠিক মতন ভাইয়া, কেমনে যৌতুক দিব?
হয় না? ও, এখন যদি একটা মানুষ পাশে দাঁড়ায় বিয়ে শাদী করতে চায়, যে কোনো জেলার মানুষ আপনার পাশে দাঁড়াইলে হবে?
হবে ভাইয়া, যে কোনো না কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে, যে কোনো জেলার মানুষ হোক, বয়স্ক হোক, যেরকম হোক।
কোনো সমস্যা নাই? হুম। হুম, চলবো।
হুম।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে? যোগাযোগ
যোগাযোগ করবে, আমার ফোন নাম্বারটা দিয়ে দিব, এটাই যোগাযোগ করবে।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দেবো?
আপনি বলে দেন ভাইয়া, আমি জানি না,
আচ্ছা, আমার সাথে সাথে একটু বললেন। হ্যাঁ, আমি দুই তিনটা করে বলবো ফোন।
পারবো না। আচ্ছা বলেন। আচ্ছা ঠিক আছে।
কি যেন নাম বললেন আপনার?
মরিয়ম।
দর্শক, মরিয়মের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে। নাম্বার হচ্ছে 018
018 04 99 7 66 1।
8, হ্যাঁ, 04 99, তারপরে 7 66 1, লাস্ট 61 এটাই না?
এইটাই।
দর্শক, নাম্বারটা আমি আর একবার বলে দিচ্ছি, 01804997661। এটা হচ্ছে মরিয়মের নাম্বার। এই নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপুটার সাথে কথা বলে সব জানতে পারবে। আচ্ছা মরিয়ম, তো দর্শক বাইরে ফোন দিয়ে অনেক কথা জানবে শুনবে, তাদের সাথে ভালো করে কথা বলেন। হ্যাঁ, আর কিছু বলবেন?
ঠিক আছে ভাইয়া। আর কিছু বলতে চাই, যারা নাম্বার লিয়া কথা বলবে, যে পাশে থাকবে, সবারই ঘরে মা বোন আছে, যারা পাশে থাকবে তারাই কথা বলবে, খারাপ মতলব লিয়া কেউ খারাপ কথা বলবেন না ভাই। আমি একটা গরিব ঘরের মাইয়া, কাম কইরা খাই অনেক কষ্টে।
আচ্ছা ঠিক আছে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।